আজকে সকাল থেকে সোশ্যাল মিডিয়ায় একটি নিউজ ঘুরপাক খাচ্ছে, তোফাজ্জল নামক এক ব্যক্তি যিনি চুরি করছে, তা সন্দেহ করে বিশ্ববিদ্যালয়ের লোকেরা তাকে পিটিয়ে হত্যা করছে। আবার এটাও জানা গেছে সে একজন সাধারণ মানুষ না, সে একটা পাগল। আবার অনেকে বলতেছে সে একজন সাধারণ মানুষ। হ্যাঁ, আমি মাইনে নিলাম সে একটা পাগল, তবে আপনারা তো মেধাবী ছিলেন, আপনারা কেমনে পারলেন ওনাকে পিটিয়ে হত্যা করতে? আমি মাইনে নিলাম সে একটা চোর, তবে কোন আইনে আছে একজন চোরকে পিটিয়ে হত্যা করতে? অনেকে বলতেছে যে উনি সাধারণ মানুষ ছিলেন, তাহলে আপনারা কেমনে পারলেন একজন সাধারণ মানুষকে এমনি পিটিয়ে হত্যা করতে? আবার আরেকটা ভিডিওতে দেখা যাচ্ছে ওনাকে হত্যা করার আগে খাওয়ানো হয়েছে, আবার খাওয়ানোর সময় ওনাকে জিজ্ঞাসা করা হয়েছে যে ভাই খাবার কেমন হয়েছে, উনি বলতেছে যে ভাই আলহামদুলিল্লাহ খাবার ভালো হয়েছে। আমার কথা হয়েছে ওনাকে যখন মারবেন তাহলে খাওয়ানো হয়েছে কেন? আপনারা মেধাবী, তাহলে এই মেধার আজকে এই অবদান দিলেন। আর তাকে যখন খাওয়ানো হয়েছিল সে কি জানতো যে খাওয়া শেষে তাকে হত্যা করা হইব? আর আমার কথা হইলো, তোর মারবি যখন তাহলে খাইলি কেন? আর এই তোফাজ্জল নামক বড় ভাইটা আমাদের প্রশ্ন করতেছে যে ভাই তোরা মারবি যখন তাহলে তোরা খাওয়াইলি কেন? আচ্ছা ভাই, আমাদের এই স্বাধীন বাংলাদেশটা কি এমন? আর আমি এই কাহিনীটা যতবার পড়তেছি ততবারই আমার মাথা গরম হয়ে যাচ্ছে। আমি বাংলাদেশের সকল প্রশাসন ভাইদের রিকোয়েস্ট করতেছি, ভাই এটা একটা সঠিক বিচার চাই।